টেলিভিশনের দুনিয়ায় ধারাবাহিকের সাফল্যের প্রধান মানদণ্ড হল টিআরপি। যে ধারাবাহিক দর্শকদের মন জয় করতে পারার সঙ্গে সঙ্গে টিআরপি তালিকায় কামাল দেখাতে পারে, সেটি দীর্ঘদিন সম্প্রচারিত হয়। কিন্তু টিআরপি কমে গেলে নির্মাতাদের অনেক সময় সিরিয়াল বন্ধ করার সিদ্ধান্তও নিতে হয়। এমনই পরিস্থিতির মুখোমুখি হয়েছিল দুই জনপ্রিয় বাংলা ধারাবাহিক। আবারও ধারাবাহিক জগতে খারাপ খবর। জি বাংলার নিম ফুলের মধু এবং স্টার জলসার অনুরাগের ছোঁয়ার পর জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা শেষ হতে চলেছে। তবে সূত্রের খবর, এই দুটি সিরিয়ালের সম্প্রচারের শীঘ্রই বন্ধ হতে চলেছে। যদিও নির্মাতাদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে মিঠিঝোরা ধারাবাহিকের মুখ্য চরিত্রে রায়পূর্ণা হিসেবে অভিনয় করছেন আরাত্রিকা মাইতি। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে একটি ছবি শেয়ার করেছেন আরাত্রিকা, যেখানে লিখেছেন, প্রচেষ্টার গুরুত্ব নেই, টিআরপি আছে। এরপরই ভক্তমহলে হতাশা দেখা গেছে এবং কমেন্ট পড়েছে অনেক। যদিও শুরুর দিকে এই ধারাবাহিক টিআরপি তালিকায় বেশ কামাল দেখিয়েছে, দর্শকদের ভালোবাসা আর প্রশংসায় দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছিল এই মেগা সিরিয়াল। তবে সম্প্রতি গল্পের আকর্ষণীয়তা এবং নতুনত্বের অভাবের কারণে টিআরপি ক্রমশ কমতে থাকে। এর ফলে Channel কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে সিরিয়াল বন্ধ করার। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।